আর হিন্দুস্তানে থেকে হিন্দুদের ভোট দেওয়া হচ্ছে না, দিতে দিচ্ছে না। শুধুমাত্র bjp ভোটার নয়, অন্য দলেরও যে হিন্দু ভোটার আছে তাদেরকে ভোট দিতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গে হিন্দুদের ভোটাধিকার হরণ করছে মমতা ব্যানার্জির পুলিশ আর জঙ্গি জিহাদিরা। হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে। এইখানে মেরেছে,
এখানে পিঠে
মানে আপনি ভোট দিতে গেছিলেন মেরেছে, না বাড়িতে এসে মেরেছে?
বাড়িতে এসে
সব বাইরে অপরিচিত লোক তো, মানে ওই চাপড়া থেকে এসেছিল, জুবের শেখ নিয়ে এসেছিল মহুয়া মৈত্র।
হ্যাঁ, অপরিচিত লোক, আমার চিনি না।
মানুষ পায়নি বলে একটা গরুকে মেরে গেছে এখানে পিটিয়ে, গরুকে, মানুষকে পায়নি বলে বাড়ি গরুকে পিটিয়ে মেরেছে।
ওই জুবের শেখ চাপড়া থেকে এসেছিল, গাড়ি ভর্তি করে পুলিশ নিয়ে এসেছিল।
সেই ছোট
হ্যাঁ, কোন দেশে আছেন? হিন্দুস্তানে। আমার কালি এখনো শোকেনি, 25শে মে। আপনাদের হাতে কালি নেই? কালি নেই তো? করতে দেয়নি তোকে?
মেরে ফেলে দেবে বললে, ঢুকলেই ভোট দিতে গেলেই মেরে ফেলবে।
হ্যাঁ,
ভোট কাউন্টারে যেতে মানা করছে, যেতে দেবে।
এইগুলো কি চিরদিন চলবে নাকি? তাহলে তো ব্রিটিশ থাকতো এখানে, ব্রিটিশরা চলে যেত। এই জিনিস থাকলে কি তো আপনি ছেড়ে দেবো ভেবেছেন কি? আমি এদেরকে নিয়ে রাজ্যপালের কাছে গেছিলাম। আমি মহামান্য রাষ্ট্রপতিকেও মেল করেছি আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে করেছি। তারপর জানানোর পরে যাব, সবচেয়ে বড় জায়গায় যাব, একবার উচ্চতর জায়গায় যাব। নইলে তো এ তো এরপরে এখানে
মানুষকে পাইনি, গরুকে পিটিয়ে।
কে বুঝবে আরো।
এই শহর প্রায়, এ তো মানে এনএইচ থেকে 5 কিলোমিটার, এখানে যদি এই জিনিস করে এরপরে তো কোনোদিন কাউকে ভোট দিতে দেবে না। আমি ভোট দিতে পারবো না, বাবুদাও ভোট দিতে পারবো না। আপনারা শক্ত আছেন তো নাকি সবাই? না ভয় ঘাবড়ে গেছেন?
পায়রাডাঙ্গা এত সন্ত্রাসের পরেও মাত্র 153 ভোটে ওরা জেরেছে।
আমরা এত ঘাবড়াইনি।
আরে হার তো গোয়ার আনতো, 50,000 ভোটে হারতো।
আমরা তাহলে
আমাদের এই পাটেও তো হেরেছে এত ইয়ে করে,
সুভাষ কোথায়? সুভাষ
সুভাষ দা ওই জব করে ওর ওখানেই আছে।
3 ভোটে তাও জিত আছে আমাদের এখানে।
হ্যাঁ, দাঁড়িয়ে।
আর কেউ ভোট দিতে পারেনি,
তাহলে এইখানে,
ভোট দিতে পারেনি কেউ দেয়নি।
12% অরিজিনাল ভোট আর সব ছাপ্পা, 50-60% করে ছাপ্পা হয়েছে।
তারপরেও এখানে হেরেছে পায়রাডাঙ্গা।
আপনি এ বুথের ভোটার?
না, আমি গৌতমের বাড়ির পাশে।
আপনি শক্ত আছেন তো নাকি? পার্টি দেখাশোনা করেছে, চিকিৎসা হয়েছে?
আমি সব, হ্যাঁ, পুলিশ তো করছেই।
আমরা আছি সাথে। কিন্তু
আচ্ছা ঠিক আছে।
ভোটের দিন নির্বাচনী বিধি থাকে তো ঢুকতে দেয় না, নইলে তো আমরা আপনাদের পাহারা দিতে পারতাম সামনাসামনি। কোথায় এমন নির্বাচন বিধিটা শুধু তো আমাদের ক্ষেত্রেই প্রযোজ্য হয়, ওদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। শঙ্কর সিং এর ব্যাটার ক্ষেত্রেও প্রযোজ্য হয় না, আর জুবের শেখের ক্ষেত্রেও প্রযোজ্য হয় না। শক্ত থাকবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু অবশ্যই থাকবো।
নইলে তো পালাতে হবে। কোথায় পালাবেন? এদিকে বাংলাদেশ, ওদিকে পাকিস্তান,
আর পালানোর জায়গা আছে না?
পালানোর কোনো জায়গা নেই। এখানে লড়ে ওদেরকেই তাড়াতে হবে।
এখন পালালে পাকিস্তান যাইতে হবে, আর যাওয়ার জায়গা নাই তো।
হ্যাঁ,
বাংলাদেশে গেলে লাথি মারবে। যে একবার চলে গেছো, আবার এখন আর কোথায় আসো?
আচ্ছা, পাকিস্তান যাওয়ার ইচ্ছা হয়েছে?
স্বদেশ আগে
এখান থেকে গেলে পাকিস্তানে যেতে হবে।
আগে
আরে গীতা বলেছে ধর্ম রক্ষতি রক্ষিত।
দেখি প্রদীপ।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ এখন দাঁড়া, এখন দাঁড়া দাদা।
দরকার হলে জীবন দিব, ধর্ম পরিবর্তন করবো কেন? শক্ত আছেন তো নাকি? লড়াইটা করবো তো নাকি?
হ্যাঁ সব তো আছি, করেন।
ঠিক আছে।
দাদা এই যে হচ্ছে সভাপতি, এর বাড়িতে অত্যাচার হয়েছে।
এর বাড়িতে অত্যাচার হয়েছে, ভোট দিতে পারেনি,
না, এ মারধর কিছু খাইনি, মার খেয়েছি আমি এদিককার মধ্যে।
এ ভোট দিতে পারিনি, আমার কেউই যেতে পারেনি, আমার ঘরটা ভাঙতে পারিনি বলে ভোট দিতে পারিনি। আর আমার গরুগুলাকে খুব পিটিয়েছে আর ভাঙচুর তো করেছে প্রচুর।
হাসো, হাসি বের করে নি।
গরুগুলাকে তো পিটাবে, গরুগুলাকে তো পিটাবে।
বুথ সভাপতি bjp, আমাদের এই ওয়ার্ডের বুথ সভাপতি।
ধরছে, পুলিশ এসে লাইন থেকে ভোটার ধরে নিয়ে চলে যাচ্ছে। আপনারা সবাই ভাবুন ঐক্যবদ্ধ। শক্তি প্রমুখ স্যার শক্ত আছে তো নাকি? হ্যাঁ, লড়বে তো নাকি?
একদম লড়বো, একদম লড়বো।
হ্যাঁ, তোমরা শক্ত থাকো, তাড়াবো, তার ছাড়ার কোনো জায়গা নেই।
শুনে উঠে এসে এইখানটা দাঁড়িয়েছি, আমার বলছে এই ঘরে ঢোক, ঘরে ঢোক, এমন দরবার করছে আমার ঘর পর্যন্ত নিয়ে চলে
আমরাও তাই, আমাদেরও তাই করেছে, আমরা ঘরে ঢুকে গেছি।
কত রাতে এসছে? 12টার পরে।
1:10।
1:10-এর সময় এসেছে।
এদের বাড়ি যখন হয়েছে 1টা 1:10, আমার বাড়িতে যখন হয়েছে 1:30।
একটা দশে আমার বাড়িতে ভাঙচুর করে।
তার সঙ্গে পুলিশ তো নিশ্চয়ই ছিল।
হ্যাঁ, পুলিশ
হ্যাঁ, পুলিশ 4 ভ্যান পুলিশ পেছনে।
পুলিশে তো মা মরা দায় ছিল, পিতৃমাতৃ বিয়োগের দায় ছিল, জিতাতে হবে।
পুলিশ পিছনে সামনে পুলিশ পিকেট ছিল স্যার।
এই গরুটাকে মেরেছে,
হ্যাঁ
হ্যাঁ, এটা একে মেরেছে আর বাইরে আছে।
ছোট বাচ্চা গরু।
একেও মেরেছে
হ্যাঁ, একেও মেরেছে,
হ্যাঁ, একেও মেরেছে। আর এই ঘরটা ভেঙেছে, এই ভেঙেছে, ওইদিকে ঘর ভেঙেছে
এইদিকে ভেঙেছে
লাঠি দিয়ে তো।
লাঠি দিয়ে পিটিয়ে।
না,
কটা গরু ছিল এদের?
আমার তিনটে গরু আছে।
চোখ দিয়েছে যেটা।
এরা এই যে আজকে ভয় পাচ্ছে, শুধু আগের দিন এই পরিস্থিতির
এর মাকেও মেরেছে, মাকেও। হ্যাঁ,
হ্যাঁ,
জন্য এরা ভয় পাচ্ছে। এর মাকে মেরেছে? হ্যাঁ, ওর মাকেও মেরেছে।
ওই ঘরগুলো,
ছি ছি ছি,
ঘরের এগুলো ভেঙেছে।
কুষ্ঠ হয়ে মরবে ওরা।
এই যে সব এখনো আছে।
আপনারা খোলেননি দরজা?
না, আমরা খুলিনি, আমরা সবাই ঠেকে গেছিলাম,
না,
ভয় পেয়ে গেছি। আগে প্রথমে ওই যে ওইদিকে টিনের দরজাগুলো ভেঙেছে না, ওই যে দরজাগুলো দেখা,
ভয় পেয়ে আমরা ঠেকে রেখেছি। তারপরে খুব গালাগালি করেছে,
কতজন ঢুকেছিল গ্রামে?
প্রায় 1-150 সবাই,
150, সব বাইকে,
30 জন
এক একটা বাড়ির বাইকে দু তিনজন,
150 কম করে।
আমাদের এখানে এসেছে 30-40 জন।
2-3 জন।
দাদা আমার সাথে মারপিট হয়েছে প্রায় 20-25 মিনিট ধরে,
সব হাতে রাঠি রড।
রড আছে, হেসো আছে, সব রকমের জিনিস আছে, গুলি
রড আছে, হেসো আছে, রিভলভার আছে,
ধরে আমার বাড়িতে মারপিট হয়েছে
আছে।
তারপরে কুড়োল আছে ওদের হাতে।
আমার সাথে।
আমাকেই তো এরকম
এদের তো মারতে পারিনি, আমার সাথে সামনে সামনে মারপিট হয়েছে।
তো বের করতে পারেনি, তাই আমাকে মারতে পারেনি স্যার।
মার আমি খেয়েছি এই দিককার মধ্যে, এরা কেউ মার খাইনি, মার আমি খেয়েছি।
এর বাড়ি ঘরগুলো ভাঙ।
আমার ঘরের দরজা ভেঙে ঢুকে বের করে মেরেছে আমার।
শক্ত আছেন তো নাকি? শক্ত আছেন তো? ভয় পেয়ে যাননি তো? আত্মসমর্পণ করবেন না দিদি, আছি আমি।
বৌদি এত ভালো, এই মেয়েরা সব
সব নিয়ে আসে,
এই জন্য স্বাধীনতা দেশের, হ্যাঁ, এই জন্য দেশের নাম হিন্দুস্তান।
ওই যে ওর বাবা, এটা বাবা।
এই স্বদেশ বল, স্যারকে বল একটু করে দেবে। যা যা একসঙ্গে দাঁড়া।
সামনে গিয়ে বলো, সামনে গিয়ে।
একদম গলার কণ্ঠি আর মাথার সিঁদুর আপনাদের ছিল না। ইব্রাহিম লোদি, চেঙ্গিস খানদের সময়ের কথা মনে করছেন। আপনারা এখনো শক্ত আছেন বলে বিরোধী দলনেতা বা জেলা সভাপতি আমরা আসার পরেও এতজন বেরিয়ে এসে ঘটনাগুলো বলছেন। আমার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে বিচার না পেলেও আমরা যদি মেল করেও অভিযোগগুলো জানিয়ে না রাখি, আপনাদের এই ঘটনা চারটে উপনির্বাচনে যেভাবে হিন্দুদের ভোট আটকানো হয়েছে চারটে কেন্দ্রে, পাশে বাগদাতেও হয়েছে, কলকাতার বুকে মানিকতলাতেও হয়েছে, কোথাও হিন্দুদের ভোট দিতে দেয়নি। আমার বক্তব্য হচ্ছে এটা নিয়ে আমি রাজ্যপালের কাছে গেছি, আমি রাষ্ট্রপতি এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা ভাবছেন দিল্লি থেকে বসে এখানে যেহেতু কেউ মরে যায়নি, গুলি চলেনি, ছবিতে কোথাও দেখা যায়নি, তাই এখানে মনে হয় শান্তিপূর্ণ ভোট হয়েছে, 71% ভোটার ভোট দিয়েছে এবং গণতান্ত্রিকভাবে 40,000-এ জেতা সিট তৃণমূল 40,000-এ জিতে নিয়েছে। 3 মাসের মধ্যে যত পদ্মফুলের ভোটার সব জোড়া ফুলে ভালোবেসে প্রেম প্রীতি ভালোবাসায় মমতা ব্যানার্জিকে বন্ধন করে নিয়েছে। যে মুকুটমণিকে লোক রিজেক্ট করেছে 2 মাস আগে, সেই মুকুটমণিকে আবার ততোধিক ভোটে জিতিয়ে দিয়েছে। এটা দিল্লিতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভাবছে, কিন্তু বাস্তবটা যে অন্যরকম, আমরা যারা টাচে ছিলাম আমরা বুঝেছি, আপনারা যারা ভুক্তভোগী আপনারা বুঝেছেন। আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং রাষ্ট্রপতি মহোদয়াকে মেসেজ করেছি যে পশ্চিমবঙ্গে 23 সাল পর্যন্ত আমরা দেখেছি বিরোধীদের আটকাও, যেখানে bjp শক্তিশালী bjp কে আটকাও, মালদা মুর্শিদাবাদে কংগ্রেসের অস্তিত্ব আছে কংগ্রেসকে আটকাও, বা যেখানে সিপিএম আছে তাহেরপুর টাহেরপুর দুটো একটা জায়গায় সিপিএমকে আটকাও। এবারে 24 সালের লোকসভা ভোটে এখানে করতে পারেনি। ডায়মন্ড হারবার, ঘাটালের কেশপুর, জয়নগরের ক্যানিং ট্যানিং আমরা দেখলাম হিন্দু গ্রামগুলোকে সব আটকে জঙ্গি জেহাদিরা ভোট করে নিয়েছে। এই চারটে উপনির্বাচনে দেখলাম যে সিপিএম এর হিন্দু, তৃণমূলের হিন্দু, bjp র হিন্দু তো আছেই, কাউকেই ভোট দিতে দেয়নি, হিন্দু হলে ভোট বন্ধ।
একটাও সংখ্যালঘু বুথে কিন্তু এই জিনিস হয়নি, কারণ সেখানে তারা 100-র মধ্যে 99টা ভোট পায়। যত আপনাদের মানে আমাদের এই হিন্দু বুথগুলোতে এটা হয়েছে, এটা বাজে ট্রেন্ড। এটা রুখতে গেলে যদি আপনি ইন্ডিভিজুয়াল কমপ্লেন করতে নাও চান, আমাদের অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মেম্বাররা, আপনারা মেল করে গাংনাপুর থানা থেকে ভারত সরকারের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পুরো ঘটনা নথিভুক্ত করা দরকার আছে আপনাদের। কারণ আলটিমেটলি রাষ্ট্রপতি মহোদয়া বা ইসিআই করার পরে প্রয়োজন হলে ভবিষ্যতে যাতে আমরা ভোট দিতে পারি, পশ্চিমবঙ্গের লোক ভোট দিতে পারে, হিন্দুরা ভোট দিতে পারে, তার জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। নইলে 26 সাল আর 17-18 মাস বাকি ভোটের, বিধানসভার ভোটে। এইটা তো রানাঘাট দক্ষিণটা তো গোটা পশ্চিমবঙ্গে হবে। আগের দিন রাত্রে পুলিশ রাস্তা দেখিয়ে দিবে, ওরা বাড়িতে এসে হামলা করবে। পরের দিন সকালবেলা এজেন্টদের যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে বলবে তুই বাড়ি ফিরে যা, নইলে মেরে দেবো। তারপরেও যে এজেন্ট বাড়িতে ঢুকে যাবে তার ঘরে 20টা গুন্ডা গিয়ে বলবে তোর মেয়েকে মেরে দিচ্ছি, তোর বউকে মেরে দিচ্ছি, তোর মাকে মেরে দিচ্ছি, তুই পালিয়ে আয় বুথ থেকে। তখন তার কাছে দল ভোট বড় কথা নয়, তখন তার কাছে তার স্ত্রীর ইজ্জত, তার বাচ্চার প্রাণ, তার মায়ের প্রাণ বড় জিনিস। সে তখন বেরিয়ে চলে আসছে বুথ থেকে। এবং তাদের যে উদ্দেশ্য সফল হয়ে যাচ্ছে, তারা রিগিং ছাপ্পা মেরে আপনার ভোট নিয়ে নিচ্ছে। এই জিনিস 26-এও করবে। তাহলে আপনাদের এই লড়াইটা যদি আমরা সবাই মুখ যা আওয়ার হয়ে গেছে, লুট করে নিয়েছে, হেরে গেছি, আমার তো এখানে আসার কথা নয়। কারণ আমি তো প্রোগ্রাম করবেন, আসবো, মঞ্চে উঠবো, বক্তৃতা করব, সাংবাদিক সম্মেলন করব, চলে যাব। এগুলো তো বুথ মন্ডল শক্তি কেন্দ্র আপনাদের স্থানীয় নেতাদের করার কথা। আমি এসেছি কেন? আমি দুটো কারণে এসেছি। এই 4টে ভোটের উপনির্বাচনে মমতা ব্যানার্জির পার্টি জেতেনি, মানুষের জনমত প্রতিফলিত হয়নি, ছাপ্পা রিগিং করে ভোটে জিতেছে। এ জয় প্রকৃত জয় নয়। এইটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। bjp র কাছ থেকে মানুষ সরে যায়নি, মানুষের ভোটাধিকার, হিন্দুদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। আর দ্বিতীয়, আমার কাছে যেটা সবচেয়ে বড় অ্যালার্মিং, 26-এ যদি মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারি, তৃণমূলকে না তাড়াতে পারি, পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে। bjp র হাতে নেই, থাকবে না, তার বয়ে গেছে। তার জন্য কি দিল্লিতে সরকার গঠন আটকে যাবে, না ভারত চালানো আটকে যাবে? যাবে না। আমরা হিন্দুরা আর পারবো না লড়তে, আমরা আর লড়তে পারবো না। আর এই যদি প্র্যাকটিস হয়, এমনিতে সংখ্যালঘু অধ্যুষিত 80-85টা বিধানসভা কেন্দ্র আছে, যেখানে আপনি জিততে পারবেন না, ওরা ভোট দেয় না, দেবেও না। আর বাকি যদি লুট করে 100টা বিধানসভা নিয়ে যায়, তো 180টা হয়ে গেল, তাহলে তো সব শেষ। আপনাকে করেছে, এরপরে পার্থ চ্যাটার্জির বাড়িকে বলবে, পার্থ চ্যাটার্জি তুমি ঘরে থাকো, বেরোলে তোকে মারবো, ভোট দিতে যাবে না, দরজা ঘিরে বসে থাকবে। আমাকে বলবে বাড়ি থেকে বেরোবি না, তোর বাড়ির নিচে 100টা লোক লাঠি, গুন্ডা, বন্দুক, পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকবে, তুই বেরোলেই মেরে দেবো। তাই এর বিহিত করতে হবে এবং এই জিনিসের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। সাথে আছেন তো সবাই? আছেন তো? শক্ত থাকবেন তো?
আপনারা আছেন তো পিছনে, সাথে তো সবাই সঙ্গে আছে।
পিছনে নেই, সঙ্গে আছে। ভোটের দিন নির্বাচন বিধি, নির্বাচন বিধি। ভাই আমাকে এগুলো বলবেন না, আমি কলকাতা যাওয়ার লোক নই, আমি কলকাতা যাওয়ার লোক নই। আমি নন্দীগ্রাম আন্দোলন করেছি, আমি জঙ্গলমহলে আন্দোলন করেছি। 16টা বিধানসভার মধ্যে 15টা বিধানসভা আমার এলাকায় লিড আছে। কাঁথি তমলুক আমি জিতেছি, আমি 2000 ভোটে মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে। এবারে সেই নন্দীগ্রামে 8200 লিড পেয়েছি। আমাকে এখানে আপনার এখানে আসার জন্য কেউ বলেনি, আমি এসেছি। যেহেতু আমি সভাতে বলে গেছিলাম সঙ্গে আছি। আমি আপনাদের উপপ্রধানকে রাজ্যপালের কাছে নিয়ে গেছি, ওরা পশ্চিমবঙ্গ দেখেছে। তা আপনি আমাকে এগুলো বলবেন না। কলকাতা চলে গেল, কলকাতা থেকে 1.5 ঘন্টায়, না না 1.5 ঘন্টায় গাংনাপুর। ভয় শুনছেন কেন? চলে যান না, শোনার তো দরকার নেই। আত্মসমর্পণ করবেন বাবুর মাস্টারের কাছে। কে বলেছে আপনার কথা শুনতে? যে 4টা লোক থাকবে তাকে নিয়ে লড়বো। শূন্য থেকে পূর্ণ করতে আমি জানি। আমি সিপিএম এর আমলে লক্ষণ শেঠকে হারিয়েছি। বাবু মাস্টার থেকে, বাবু মস্তানের থেকে লক্ষণ বড় গুন্ডা ছিল। আমার কাছে ওগুলো বলবেন না। 26% মুসলমান, আমি নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি। আমাকে সব বলবেন না।
কলকাতা চলে যাবো, আপনার ঘরে ভাঙবে, আবার রাত্রিবেলা চলে আসবো, কাল সকালবেলা চলে আসবো। আপনার ঘর ভেঙে গেলে সারিয়ে দিয়ে যাবো। আপনাকে আহত করেছে বড় হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। আপনাকে খুন করে দিলে আমি বাঁচিয়ে দিতে পারবো না, ভগবান সে ক্ষমতা দেয়নি। আপনার বাড়ির লোককে চাকরি দেবো। হাঁসখালিতে পুলিশের জিপে মারা গেছিল, আমি এসে হেল্প করে দিয়ে গেছি। হাঁসখালি যে মেয়েটাকে রেপ করেছিল তার পুরো পরিবারকে অর্থনৈতিকভাবে যা সাহায্য করার সব করেছি। তা আমাকে সব বলবেন না। সঙ্গে আছেন তো?
অবশ্যই।
ঠিক আছে, আপনারা মিলেমিশে থাকুন। দিদি পঞ্চায়েত চালান ভালো করে।
দাদা আমার একটু একটু
দরজা খুলতে পারে না, আপনার দরজাটা শক্ত আছে,
আর এই দরজা খুলে নেয়, তাহলে তারপরে মা
পেছন দিকে ইট ভেঙে দিয়েছে।
বলেছে যে কালকে যদি বুথে যাস তোকে তো লাশ ফেলে দেবো। আর আমার সব অপরিচিত।
সব অপরিচিত।
আর আমার বউ মানে তা তো জানি না, আমি তো ঘুমিয়েছিলাম।
আপনার ঘর চিনা লোকে, পুলিশ চিনিয়ে দিয়েছে, পুলিশ চিনিয়ে দিয়েছে, পুলিশ চিনিয়ে দিয়েছে, ভিলেজ পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার চিনিয়ে দিয়েছে।
পুলিশ বা লোকাল লোক ছাড়া কে দেখে?
ওই
হ্যাঁ,
লোকাল লোক
লোকাল ছাড়া এসব
হ্যাঁ, ওরা মুখ বেঁধে রেখেছে, মুখ ভাঙা ছিল।
তার দুদিন আগে এখান থেকে মদ পার্টি হয়েছে, 100-150 লোকের মদ পার্টি হয়েছে পাশে বিল করে বাগানে এরকম একটা প্রোগ্রাম।
কথা বলুন, রেগে যান ঘুরে ঘুরে নাকি?
আমরা আছি, সাথে আছি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদেরকে কেউ কাউকে বুথে ঢুকতে
বাবুদা
হ্যাঁ, সবাই
দেয়নি, তারপরে ওরা আমাদের
ছাপা মেরেছে দাদা, ছাপা মেরেছে, যা করেছে আমার বুথ।
হয়েছে, পার্টির সাথে আছে তো সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা লিড নিয়েছি, ছাপা মেরে পরে লিড হয়েছে বুথে, ওরা ছাপা মেরে ওপেন করতে।
হ্যাঁ, সবাই হ্যাঁ, না না, আপনার 50,000 ভোটে জিততাম এই ভোটে এখানে ভোট।
হ্যাঁ অবশ্যই।
এক পায়রাডাঙ্গা থেকে 10,000 ভোটে জিততে হবে।
হ্যাঁ, এই দেবগ্রামে 10,000 লিড।
এত এত লড়াই সন্ত্রাসের পরেও আমাদের জয়।
হ্যাঁ,
আমাদের এইখানে দেশ স্বাধীনের পরে আমাদের এখানে কেউ এই এরকম সন্ত্রাসের না, কেউ
এই জিনিস দেখেনি। যারা তৃণমূলে সিপিএম আছে তাদেরকে বুঝান যে একজোট হও।
তাদেরকে তো বুঝাচ্ছি আমরা, বাড়ি বাড়ি গিয়ে বুঝাচ্ছি।
তারা কি বলছে? নিন্দা করছে।
হ্যাঁ, নিন্দা করছে তারা। নিন্দা করার জন্যই তো যাদেরকে ছাপ্পা ভোট দিয়ে পাঠিয়েছে তারাই তো bjp তে ভোট দিয়ে দিয়েছে আমাদের এই বুথটায়।
আর আমাদের তো ভোট দিতেই পারিনি আমরা, যাই
আমাদের ওর জন্য আমাদের এখানে লিড হয়ে গেছে।
ভোট দিতে আঙুল দেখি, না আঙুল দেখি, খালি নেই।
ভোট দিতে পারিনি, আমাদের ভোট দিতে পারিনি,
ভোট দিতে আপনি ভোট দিয়েছেন,
আমাদের ভোট আমরা যাইনি ভোট দিতে, ও তো ওরা ওই বিপক্ষ হয়ে গেছে।
অন্য লোকের ভোট চলে দিতে দেয়নি।
আমি তো 7টার সময় না না, ওই তো ছাপ্পা করছে ওরা,
আপনার ভোট ওরা দিয়ে দিল। লড়াই
লড়াই
আমরা সব এখানে আমাদের ঠিক আছে।
নয় নাকি ভাই? তাহলে ব্রিটিশরা থাকতো, ব্রিটিশ যেত না। যদি অস্ত্র, বন্দুক আর বোমা আর এই ক্ষমতা গুন্ডা শেষ কথা বলতো, তাহলে মোগলদের হাত থেকে কোনোদিন ভারতবর্ষ বেরোতে পারত না। এটা সাময়িক যে হিন্দুদের রুখছে, হিন্দুদের এক করো। এখনো তো কিছু হিন্দু সিপিএম করে, তৃণমূল করে, তাদেরকে এক করো। এ তো হিন্দুদের আটকাচ্ছে।
হিন্দুরা এক হলে উঠে চলে যাবে, 70% লোক আমরা এক হলে কেউ থাকবে না। পুলিশ আর তৃণমূল মিলিতভাবে বাইরে থেকে গুন্ডা এনে, চাকদার চাপড়া থেকে গুন্ডা এনে ভোটের আগের দিন বেছে বেছে হিন্দুদের বাড়ি ভেঙেছে, মেরেছে। আর ভোটের দিন দুপুরবেলা 12টা থেকে ব্যাপক তাণ্ডব হয়েছে, উল্টে ভোটারদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। সেই দিন যেহেতু নির্বাচন বিধি ছিল, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের ক্ষেত্রেই তো বিধি, ওদের ক্ষেত্রে বিধি চলে না। আমি এদের নিয়ে মহামান্য রাজ্যপালের কাছে গেছি, ভবিষ্যতে ইসিআই দিল্লিতেও নিয়ে যাব। আজকে এলাকাতে বাড়ি বাড়ি পায়রাডাঙ্গাতে পর্যবেক্ষণ করছে আমার সাথীদেরকে নিয়ে, তাদেরকে এই বার্তাটা দিতে এসেছি যে আমরা সাথে আছি। আর তাদের কাছে জানতে চেয়েছি যে এই লড়াই চলবে না সবাই আত্মসমর্পণ করে যাবেন। এখানকার সকলে বলেছেন মৃত্যু একবার হবে, দুবার মৃত্যু হয় না। আমরা এই স্বৈরাচারী মমতা ব্যানার্জির রাজত্বের অবসান করব। আর হিন্দুস্তানে থেকে হিন্দুদের ভোট দেওয়া হচ্ছে না, দিতে দিচ্ছে না। শুধুমাত্র bjp ভোটার নয়, অন্য দলেরও যে হিন্দু ভোটার আছে তাদেরকে ভোট দিতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গে হিন্দুদের ভোটাধিকার হরণ করছে মমতা ব্যানার্জির পুলিশ আর জঙ্গি জিহাদিরা। এ লজ্জা রাখার জায়গা নেই।
দাদা, এই জেলাতে কৃষ্ণনগর আজকে সকালবেলায় এক ব্যবসায়িক, মাছ ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করেছে, সিসি ক্যামেরা ধরা পড়েছে। কি বলবেন, এই যে একদম প্রকাশ্যে গুলি?
এ আবার নতুন কথার কি আছে? মেয়েদের চামড়া তুলে দিচ্ছে ধরে ধরে, তা মাছ ব্যবসায়ী আর কি।
ভাঙড়ে জমি জালিয়াতির অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে এফআইআর।
কোন গোষ্ঠীর?
ভাঙড়ে
কোন গোষ্ঠীর দেখতে হবে তো। আর আবুলের গোষ্ঠীর লোক নিশ্চয়ই, ওই জন্য শকতে ফের করেছে।
আর সালিশি, মালদাতে আবার সালিশি সভার নামে লজ্জা, চার ভাইকে বসিয়ে মারধরের অভিযোগ, তৃণমূল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ। তৃণমূল গ্রাম পঞ্চায়েত
যারা তৃণমূলকে ভোট দিচ্ছে তাদেরকে বলুন, আমাদের বলে লাভ নেই। এগুলো শুনতে শুনতে দেখতে দেখতে চোখ আর কান দুটোই পচে গেছে আমাদের, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। প্রত্যেকটা কর্মসূচির জন্য হাইকোর্টে যেতে হয়। সিএসসি দাম বাড়িয়েছে, প্রতিবাদ করতে চাই, সেটাও আমাকে আজকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্ট বলেছে 22 নয়, পুলিশের আপত্তি আছে, 26-এ করুন। তো পশ্চিমবঙ্গে কি সংবিধান আছে না গণতন্ত্র আছে? তা কোন দেশে হয় নাকি? সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে হিন্দুদেরকে এখানে ভোট দিতে আটকাচ্ছে। এই হিন্দুদের হোমল্যান্ডটা দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আর কৃষ্ণনগরের রানীমা 17ই আগস্ট এখানে স্বাধীনতা দিবস হয়, তিনি নদিয়াকে ঢুকিয়ে দিয়ে গেছেন ভারতে 18ই আগস্ট।
18।
আমি কৃষ্ণগঞ্জে আসি, গতবারে এসেছিলাম।
আইন শৃঙ্খলা নেই, পুলিশকে জিজ্ঞেস করছেন না কেন? ভোটের লাইন থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। যারা চাপড়া থেকে এসে এখানে ক্যাম্প ভাঙলো, ইনাকে মারলো, তাদের বিরুদ্ধে এফআইআর নেই, তাদের গ্রেপ্তার নেই, আর ইনাকে মার খাওয়া লোককে চিকিৎসা না করিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। জঙ্গলের রাজত্ব বললে কম বলা হয়। এই জিনিস শেষ করতেই হবে, শেষ করতেই হবে। হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।